ব্রেক ধরলেই আপনার চাকা জাম করে, তো কি কারণে চাকা জাম করে সেটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে ব্রেকটা আমরা ধরছি, তো লিভারটা যে সামনের দিকে যাবে তা যাচ্ছে না, কি কারণে যাচ্ছে না এটা দেখাবো, আর চাকা জাম করে কি কারণে সেটাও দেখাবো। তো এর ভিতরে বকেট আছে, আর এই বকেটের কারণে আপনার লিভারটা সামনের দিকে যেতে চাচ্ছে। আর এটা ঠিক করতে কত কেমন খরচ হয় সেটা বলবো ভিডিওর মাধ্যমে। এই যে এই হচ্ছে কারণ, এই হচ্ছে কারণ আপনার ব্রেক ধরলে জাম হয়ে যায়, এটা চেঞ্জ করলেই সব ক্লিয়ার, চাকাও জাম হবে না, মানে ব্রেক ইজিও ধরবে। তো এটা চেঞ্জ করবেন, ঠিক আছে? এই যে এই দুইটা জিনিস লাগবে, ডট ফোর এই তেলটা আর আছে এই বকেটটা। আর বকেটটার দাম হচ্ছে মাত্র দুশো আশি টাকা, আর ডট ফোর এই তেলটার দাম আছে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা। তো দেখতে পাচ্ছেন আমরা যে বকেটটা লাগাচ্ছি, আর এই বকেটটার সাথে একটা গ্রিস জাতীয় কেমিক্যাল দেয়, এই কেমিক্যালটা অবশ্যই লাগিয়ে নেবেন, তাহলে আপনার যে বকেটটা, এই বকেটটা অনেক দিন লাস্টিং করবে, ঠিক আছে বন্ধুরা? তো প্রায় আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো লিভারটা লাগানোর পরে ব্রেক ধরে চাকা জাম আছে কিনা সেটা আমরা চেক করে দেবো। তো দেখেন আগের চেয়ে ইজিলি খেলছে, একদম ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনার ডাইরেক্ট চলে যাচ্ছে। আর চাকাটা দেখেন একদম ইজি। তো যাদের গাড়ি ঠিক একই সমস্যা তারা অবশ্যই এই কাজটা করে নেবেন, শুধুমাত্র বকেটটা চেঞ্জ করলেই এনাফ।